পটল সাহেব।
জি স্যার।
আপিল বিভাগ কর্তৃক আপনার মৃত্যুদণ্ড বহাল রেখেছে, সুতরাং আজ রাতে আপনার ফাঁসি কার্যকর হবে। তো আপনার একটা শেষ ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন। আপনার কি শেষ ইচ্ছা?
স্যার, স্যার, আমার শেষ ইচ্ছা, আমার বউ যার জন্য জেলে আইছি, আমার সোনা পাখি, তার একটু দেখতে চাই আমি স্যার।
আপনার বউরে দেখতে চান?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে আমরা আপনার বউরে ফোন দিমু কিছুক্ষণ পরে, তারপর দেখা করেন, ঠিক আছে? ভয় পাওয়ার কিচ্ছু নাই, ফাঁসি হবে।
গুন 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 গান গাইয়া প্রাণ ভোমরা যায়। আরে আমার চেহারাটার কি হাল! ফোন দিল কে এখন? হ্যালো।
জি, আপনি কি পটল সাহেবের স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, পটল সাহেবের স্ত্রী। কে আপনি?
জি, আমি জেল সুপার বলছি। আজকে আপনার স্বামীর ফাঁসি হবে।
কি বলেন আপনি? ফাঁসি কয়টা হয়েছে স্যার?
কেন, একটা?
স্যার, ওই একজনরাই মারেন স্যার, আমার আর মারা লাগবো না স্যার। এই যে টাকপাটা গরম স্যার, আমি এর মধ্যে কেমনে যাবো স্যার আপনি কোন? ওরে বাবা।
কি বলেন, উনি তো মারা যাবে।
না স্যার, মরুক মরুক স্যার, একজনই মরুক স্যার, আমারে মাইরেন না স্যার, প্লিজ স্যার। আমি এই গরমের মধ্যে স্যার বাইরে হইতে পারবো না স্যার।
উফ, এই তুমি তো একটা দারুণ জায়গায় বসেছো, কিন্তু তুমি কি এখান দিয়ে হেঁটে আসছো?
হ্যাঁ।
কি এখান দিয়ে?
হ্যাঁ।
এখন?
রাস্তা তো একটাই।
কেমনে সম্ভব? আমিও তো এখান দিয়ে হাঁটিয়ে আসছি।
হ্যাঁ, আমি ওখান থেকে হেঁটে আসছি।
ও,
ছি, কি খেয়ে আসছো?
কি?
কি খেয়ে আসছো তুমি? গা থেকে ছি, পাঠার মতো গন্ধ বেরোচ্ছে।
কই না তো, আমি তো কিছু খাই নাই।
দূরে দূরে সরে বসো, সরে বসো। কি গন্ধ? কই গেছিলা? হ্যাঁ?
আরে এই ঠাডা পড়া রোদের মধ্যে হাঁটি আসলে তো গা থেকে কি কুশারের রস বাড়িব?
আমি কি বলছি কুশারের রস বেরোইব?
তো কি বাইরিব তাহলে?
আমি তো বলছি তো গন্ধ কেন?
তো গন্ধ সবার গায়ে থাকে না? আহা, থাকে না, গন্ধ হয় না মানুষের শরীরে? গন্ধ হয়, গরমে গন্ধ হচ্ছে, আমার কি দোষ?
তো তোমার এই রোদের সঙ্গে তোমার এখন কি উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে?
এই গরমের মধ্যে গাতে গন্ধ হইতো না কি হইব? হ্যাঁ, তোর ভালোবাসার মায়েরে বাপ, তুই আমার ভালোবাসা ফেরত দে।
এই ভালোবাসা ফেরত দেবো মানে?
ফেরত দে। এই গরমে গন্ধ না, গন্ধ হইব, দুর্গন্ধ হইব, বাসি গন্ধ হইব, আর বহুত কিছু হইব।
তুই দে।
এটা সহ্য করতে পারবো না। ভালোবাসা ফেরত দে।
ফেরত দে।
ফেরত দে ভালোবাসা। তোর ভালোবাসার গোষ্ঠী গিলা, আমি গেলাম।
যা, যা।
এই, তুই আমার ভালোবাসা ফেরত দিবি।
দিব না।
দিবি। এই, তুই কুরিয়ার করে পাঠাই দিবি আজকে না পারলে। আমি কইয়ে দিলাম, ভালোবাসা ফেরত দে।
আমারটা বিকাশ করে দিবি, যা।
আমি আরেকজনের এই ভালোবাসা দিব। যা।
আইছে। পাঠার মতো গন্ধ কাটতে পারে।
তোর গায়ে গন্ধ।
সর।
এ সামরে, তুই পড়ে গেছো কাই? স্টপ করছো নিয়ে? ওরে বেটা, আমি কি হইবে? এ সামরা, কি করবো? তুই কারো দেখতে আসি না। সামরা, তুই কাম করছো কি? এই মাঠের ভিতর বেটা এরকম বিপদে মানুষ মানুষকে ফেলে কখনো? এখান দিয়ে রোদ ঠাডা পড়া রোদ। এ বেটা ওঠ। এ ভাই, কেডা কমে আছেন একটু দেখেন ছেলেটার কি হয়েছে, একটু পানি চুনি লইয়া আয়। কি করি? এই ভাই, কি হিট স্ট্রোক করছে নাকি? কি স্ট্রোক করছে এত কইতে পারি না, যাইতে আছি হঠাৎ ঠাস করে পড়ে গেছে। এই
ভাই কি?
আচ্ছা রে, ওঠ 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 বেটা ওঠ, একটু উঠে বয়। ওরে আল্লাহ, তুই মরে যাই। কি হয়েছে? এ ভাই, এ আপনার কি হয়েছে? কি আপনি তো শীতেই শুয়ে পড়ছেন দুইজন লোককে লইয়া। এই সমস্যা কি আপনার?
বুঝতেছো না, গরম, এই গরমে এটা সম্ভব না।
আরে ধর, তুমি দিন দিন জানি কেমন হয়ে যাচ্ছ। চলো। আরে এটা কি করতেছো? থামো থামো। আরে কি দাওয়াত খেতে যেতেছো না মাঠে যেতেছো কি?
এই গেঞ্জি পইরা আর যদি আমি 1 ঘন্টা থাকি আমার মৃত্যু দিবসের খিচুড়ি খাওয়া লাগবে তোমার।
হ্যাঁ
আমি পারুম না
ও আচ্ছা, আর থামো থামো, গেঞ্জি পরো আর হাঁটো আমার সঙ্গে।
ভাই, আমি এই গেঞ্জি পরে দাওয়াত খেতে যেতে পারুম না, এটা হলো সোজা কথা।
তো এটা হইব, তুমি পরো।
আমি পারুম না, আমি পারুম না, আমি যাই, তুমি আমি যাবো না, তুমি যাও।
আরে পরো। আরে আরে কি শোনো,
যা যা, তুই খা, দাওয়াত খা। তুই কইছস না যে দাওয়াত খাবি, যা খা, আমি খাবো না গরমে, তুই খা, খা ভাই, তুই খা, জন্মের খাওয়া খা, যা, খাবো না, যা।
আরে তুমি চলো চলো চলো, আরে চলো। কার সাথে বাস করি আল্লাহ, কার সাথে আমার সংসার। ও
আরে এই গ্যাংয়ের মধ্যে ছাইবেন না নি? আরে এর কিসে রে? এরে বন্ধু, তোর কিসে রে বন্ধু?
কি হয়েছে?
এ বন্ধু তোর কিসে? এ আমরা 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 তোর
আরে কি হয়েছে?
সেমন
বন্ধু। সাই সা এরে
আরে কি হয়েছে?
বন্ধু, বন্ধু সেমন
ওলাগা রে আমরা তোর বন্ধু। এই এই যে আমরা
রেনসা
বন্ধু,
আমরা আমরা তোর বন্ধু। এসা
হুন হুন রেন রেন
ওমি ওমি পেটের ভিতরে একটু চাপ দিয়ে দেখ
এই সেই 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 উড়ি।
বন্ধু,
বন্ধু।
এই যে আমরা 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 কিসে কিসে তুই এনে হরিস
বন্ধু না না
কি হয়েছে?
কিলে?
বন্ধু, আমরা আমরা
আন্ডা না, আন্ডা না,
হ্যাঁ আমরা তো গোসল করতে আইছি, তুই এনে কিলে?
এ আজরাইলের মতো বাইসে উঠছিস কেন?
কোন
গরম গরম গরম, আয় গোসল করতে আয়, গোসল
গরম বন্ধু, গরম, প্রচন্ড গরম বন্ধু, শরীরটা ভরেছি বন্ধু,
আরে যে গরম করছে, আমরা তো আধা ঘন্টা পানির
আয়, তুই
প্রচন্ড গরম
ভিতরে ঝুলি রয়েছি।
আয়।
না না, আজ আইতাম না।
আয়
বন্ধু, চল বন্ধু।
আয়।
কালকে মারি ফেলেছিলি তোরা।
কি করবি না?
আরে ভাই, ওষুধের খানা হলো ধর, তুইও নিচে আয়, তুইও নিচে আয়।
আজ আইতাম না।